হজ্জের নির্ধারিত তিনটি মাস তার মধ্যে একটি হলো সওয়াল আরেকটি হলো জিল কাদা আরেকটি হলো জিল হাজ এই হাজ জিল কাদা আর হলো সওয়াল এই তিনটি মাসকে বলা হয় আশাহারুল হাজ তার মানে হজ্জের মাস মোট কথা এই তিন মাসেই হজ্জের বিশাল যে বিধান আমরা এটা পালন করতে যাই যাদের সাধ্য হয় আমরা পালন করতে যাই এই জন্য আমরা আজকে এই বিষয়টি নিয়ে আলোচনা শুনবো ইনশাআল্লাহ শুরুতে গুরুত্ব সম্পর্কে বলতে গিয়ে আমরা শুরুতেই সৈবরের একটি বর্ণনা প্রসিদ্ধ একটি হাদিস আমরা সকলেই জানি বাংলাতে বললে সকলেই বুঝবেন ইসলামের ভিত্তি কয়টি পাঁচটি হাদিসটি হলো বুনিয়াল ইসলাম ও আল্লাহ হমস শাহাদ আল্লাহ মোহাম্মদ রসোল্লাহ ওয়াই ওয়াইতা সলাহ আল ওয়াল হাজি ও সাম পাঁচটি বিষয়ের গুরুত্বপূর্ণ একটি বিষয় হলো বাইতুল্লাতে হজ আদায় করা মোট কথা গুরুত্ব বোঝানোর জন্য গুরুত্ব বোঝার জন্য আমাদের প্রথমত একটি হাদিস স্মরণ রাখতে হবে ইসলাম যে পাঁচটি স্তম্ভের উপরে দাঁড়িয়ে আছে তার মধ্যে একটি স্তম্ভ হল হজ আদায় করা তাহলে আমাদের ভিত্তি আমাদের ইসলামের রুকুম ইসলামের খুঁটি হলো পাঁচটি তার মধ্যে একটি কি হজ একটি বিল্ডিং একটা ভালো মানের একটা স্থাপত্য তৈরি করতে গেলে কিছু খুঁটির দরকার হয় স্তম্ভ দরকার হয় ঠিক তেমনইভাবে আমরা যখন কোনো বিল্ডিংয়ের নিচে থাকি তখন অবশ্য অবশ্যই ওই বিল্ডিংয়ের নিচে থাকলে একটা ছাদ থাকে অথবা একটা চাল থাকে যেটাই থাকুক না কেন তার চতুর পাশে কিছু খুঁটি থাকে খুঁটি ছাড়া যেমন একটা বিল্ডিং একটি স্থাপত্য স্থির থাকতে পারে না ঠিক হাজ্যের মতো একটা রকম ব্যতীত কোনো ব্যক্তি যার সাধ্য আছে সে হজ আদায় না করলে সে ইসলামের মধ্যে থাকতে পারবে না ইসলাম এমন একটা ভারসাম্য ধর্ম ইসলাম এমন একটা সৌন্দর্যের নাম যেটাকে ইচ্ছামতো করলেই কোনো কিছু করা সম্ভব হবে না সেটাকে নিয়ম মাফিক আপনাকে আদায় করতে হবে তাহলে বিশ্বনবী প্রথম আমাদেরকে যে গাইডলাইন দিলেন সেটি হলো এটা ইসলামের একটি অন্যতম খুঁটি এবং স্তম্ভ দ্বিতীয় নাম্বারে গুরুত্ব বোঝানোর জন্য সহি মুসলিমের একটি হাদিস আমরা অনেকেই জানি প্রসিদ্ধ হাদিসটির নাম হচ্ছে জিবরিল বিশ্বনবী মসজিদে বসা আছেন হঠাৎ করে এই যে তলে আহ আলার তালা তিনি বলছেন যে হঠাৎ করে একজন লোক আসলো আমরা তাকে চিনি না সাদিউদ্দু বেয়াজে সাদিদু সার চুলগুলো কুচকুচে কালো তারপর ধব সাদা হাত্তা দানা আলাইহি সাল্লি ওসাল্লাম এমনকি আল্লাহ রসুলের নিকটে চলে আসলেন ভাসলাদা আরুকবাতাই হেল্আ রুকবাতাই তাপ দুই হাটু কেল্লাম সাথে লইয়া দিলেন ফাকুয়া লাইয়া মুহাম্মাদ আখবরেন আনিল ইমান ও ফি র এতেন প্রথমেই বলেছেন ইয়া মোহাম্মাদ আখবরেন আনিল ইসলাম হে মোহাম্মাদ আমাকে ইসলাম সম্পর্কে বলুন তখনই বিশ্বনবি বলেছিলেন শোনো ইসলাম হচ্ছে আল ইসলাম আন্তঃশালা আল্লাহ আইলা আল্লাল্লাহ ওয়ান না মোহাম্মদ আর সুল্লাহ অ তুক ইমাত চলা অটু অতি জাগা তাহত জালবাই তাই নিচ তাহাতাইলে অতাসুম সু এই পাঁচটি স্তম্ভ এই পাঁচটি খুঁটির সমন্বয় হচ্ছে ইসলাম তার মধ্যে বিশ্বনবী বললেন তুমি এই সাক্ষী দেবে যে আল্লাহ সারা কোনো মাহবুদ নাই নিশ্চয়ই মোহাম্মদ সল্লাহ আলাইসাল্লাম তার প্রেরিত বান্দা রসুল অত কই মসলা তুমি সলাত আদায় করবে জাকা জাকাত প্রদান করবে অতাহজ্জাল বাইতা বাইতুল্লাহর হজ আদায় করবে অতাসুম রমাদান রমজান মাসের শিয়াম পালন করবে এই পাঁচটি বিষয়ের সমন্বয় হচ্ছে ইসলাম তাহলে পাঁচটি বিষয়ের মধ্যে হজ আছে নাকি নাই আছে তার মানে যারা সাধ্য থাকা অনুযায়ী হজ করেন না তারা ইসলাম থেকে বহিষ্কার তারা ইসলাম থেকে খারিজ একজন মানুষ যখন ইমান আনলো ইমান আনার সাথে সাথেই তার গুরুত্বপূর্ণ যে আমল সেটা হচ্ছে আর সলাদ এই ইসলামের পাঁচটি স্তম্ভের মধ্যে দ্বিতীয় স্তম্ভ হচ্ছে সলাদ এরপরে রমজান মাসের সিয়াম এরপরে চলে আসবে হজ্জের বিধান একের পরে এক একটা করে বিধান আপনার গায়ের উপরে চেপে বসবে যখনই আপনি মুসলিমের খাতায় নাম উঠাবেন তখনই আপনাকে এক এক করে পাঁচটি স্তম্ভই সাধ্য অনুযায়ী আদায় করতে হবে এই পাঁচটি স্তম্ভের মধ্যে দুটি স্তম্ভ হচ্ছে আর্থিক স্তম্ভ সেটি হলো জাকাত এবং এই হজ জাকাত অর্থ হলে জাকাত আদায় করতে হয় অর্থ হলে হজ্য পালন করতে হয় কিন্তু কালেমা নামাজ রোজা এই তিনটির সাথে অর্থের কোনো সম্পর্ক নাই যারই আকল হয়েছে যারই বিবেক সম্পূর্ণ জ্ঞান হয়েছে তাকেই এই তিনটি বিধান পালন করতে হয় আর বাকি যে দুটা জাকাত এবং হজ এই দুইটি তাদেরকে আদায় করতে হয় যাদের অর্থ আছে যাদের সাধ্য আছে